আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে রাজনীতিতে মানে অবাক করা একটা জিনিস কখন দেখা যায় জানেন? যখন ইলেকশনের সময় হয়, যখন নমিনেশন জমা দেওয়া হয়, হোক সে এমপি পদে বা হোক সে মেয়র পদে বা হোক সে উপজেলা পদে, উপজেলা চেয়ারম্যান বা হোক সে মেম্বার, যেটাই হোক না কেন, যখন নমিনেশন জমা দেয় তখন দেখবেন তাদের বহুরূপী মুখটা। তখন দেখবেন সে মুসি, মেতর, তারপর রিক্সা চালানো, দারোয়ান, কৃষক কাউকে বাসে না, সবার সাথে হ্যান্ডশেক করে মানুষের ধারে ধারে ঘরে ঘরে ঘুরে, সবার সাথে হ্যান্ডশেক করে মানুষের ধারে ধারে ঘুরে কী বলে, আমাকে ভোটটা দিন, আমাকে ভোটটা দিয়েন। তখন কিন্তু সে ভিক্ষা চায় ভোটটারে, বুঝছেন? তখন সুরটা থাকে অন্যরকম, অনেক মায়াবী, বিনয়ীভাবে ভোটটা চায়, বুঝতে পারছেন? যখন সেই মানুষগুলো তাকে ভোটটি দেয়, দেওয়ার পরে পাশ করে, তখন তাদের কোনো সমস্যা হলে তখন যদি সেই মেয়রের কাছে বা সেই উপজেলা চেয়ারম্যানের কাছে যায়, তখন কি করে জানেন? একদিন, দুই দিন, তিন দিন কেন, আপনি 3 মাস ঘুরেও সেই তার সাথে দেখা করা পারবেন না। কি বলবে? স্যার এখন অনেক ব্যস্ত, স্যারের মিটিং আছে, স্যার অনেক কাজ ব্যস্ত, দেখা করতে দিবে না। কিন্তু তাদের এই জিনিসটা ভাবা দরকার নেই যে তাদের ভোট দিয়ে আমি জয় করেছি, তাদের ভোট দিয়ে আমি এমপি হয়েছি, তাদের ভোট দিয়ে আমি মন্ত্রী হয়েছি, তাদের ভোট দিয়ে কি আমি মেয়র হয়েছি, তাদের ভোট দিয়ে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি, সেটা জিনিসটা ভুলে যায়। কিন্তু আবার কখন দরকার হয় জানেন? যখন 5 বছর পর আবার ভোট আসে, তখন আবার দরকার হয়। তো আমি বলি যে এসব মানুষের থেকে দূরে থাকবেন। আপনি এমন একটা মানুষকে ভোট দিয়ে পাশ করাবেন যে আপনি গেলে আপনার সাথে দেখা করে কথা বলে আপনার সমস্যাটা সমাধান করতে পারে। আমি বলবো না যে অমুককে ভোট দেন, হমুককে ভোট দেন, আমি বলবো না, কারণ আমি কোনো দলের না। আমি কথা বলবো হকের, আমি কথা বলবো ইনসাফের, আমি কথা বলবো। কারণ কি, আমাদের বিগত আমি ছোটো থেকে বড় হইতে, আমি ছোটো থেকে বড় হয়েছি, ঠিক আছে, যখন বুঝ হয়েছে তখন থেকে দেখতে পারছি এরকম সিস্টেমে। আর যখন মনে করেন যে বলতে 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 যখন কেউ দেখতেছে যে না কাম হইব না, ভোট আমারে দিব না, তখন কি করে জানেন? টাকা সাপ্লাই দেয়। তখন টাকা সাপ্লাই, প্রতি ভোট 500, 1000। তো আমি এটাই বলতেছি যে যখন নমিনেশন জমা দেয়, যখন নমিনেশন জমা দেয় তখন ওখানে টাকার অঙ্কটা থাকে সামান্য। আমি দেখেছি বাংলাদেশে এখন বর্তমানে 26 সালে ইলেকশনে যতটা নমিনেশন জমা দিয়েছে, যতটা নমিনেশন বৈধ হয়েছে, প্রত্যেকটা নমিনেশনে অল্প টাকা, বেশি অঙ্কের টাকা নাই, অর্থ সম্পদ কারো নাই, সবাই গরিব, ভিক্ষা করে খায় সবাই। যত জনের নমিনেশন জমা দিয়েছে সবাই গরিব। আমি দেখলাম কারো টাকা বেশি নাই, কারো সম্পত্তি বেশি নাই, কিন্তু এক একটা মানুষে 500, 1000 টাকা করে ভোট কিনে, প্রায় 30 থেকে 40 কোটি টাকা যায়। সেই টাকাগুলো কোত্থেকে আসে? সেই টাকাগুলো নমিনেশনে কেন দেওয়া হয় না? হ্যাঁ, সেই টাকাগুলো নমিনেশনে কেন উল্লেখ করা হয় না? তখন ভোট কেনার সময় সেই টাকাগুলো কোত্থেকে আসে? নমিনেশনে দেখা একরকম টাকা পয়সা, নমিনেশনের পরে যখন ইলেকশনে ভোট কেনার সময় তখন দেখা আরেক রকম টাকা পয়সা। সেই টাকাগুলো কোত্থেকে আসে? এক একটা মানুষে যারা ভোট কিনা ইলেকশন পাস হইতে চায়, যারা এই ভোট কিনা ইলেকশনে জয়যুক্ত হয়, তাদের কমসে কম 30 থেকে 40 কোটি টাকা খরচা হয়।
কিন্তু নমিনেশনে সামান্য কিছু টাকা। তো এটাই বলবো যে ২৬ সালের ইলেকশনটা টাকার উপরে নয়, ভালোবাসার উপরে, বিশ্বাসের উপরে জয়যুক্ত হতে হবে। কারণ প্রতিদ্বন্দ্বী থাকবেই, যতবার ইলেকশন না করে না করো প্রতিদ্বন্দ্বী থাকবেই। তো আমার বলবো যে প্রতিদ্বন্দ্বী থাকা অবস্থায় আপনাকে যে ভালোবাসে সে আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। টাকা লাগবে কেন? টাকায় ভোট হবে না। ২৬ সালের ভোটটা আমরা সুন্দর সুষ্ঠুভাবে ভোট চাই, আমরা সুন্দর একটি গণতান্ত্রিক দেশ চাই।